সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটি রমজান স্পেশাল ইফতার আইটেম নিয়ে আসলাম। এটা ফ্রোজেন পদ্ধতি সহ আপনাদের দেখিয়ে দিব। যেহেতু রোজার মাস চলে আসছে, আমরা কিছু iftar items যদি আগের থেকে রেডি করে রাখি তাহলে কিন্তু রোজার সময় ঝামেলাটা কম হয়। আজকে আমি ভেজিটেবল আর চিকেন দিয়ে রোলটা তৈরি করব। এটা খেতেও মজার হয় আর ছোটো বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এই তো আমি চলে আসলাম রান্নায়। এখানে প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তারপর আদা কুচি আর রসুন কুচি দিয়েছি 1 টেবিল চামচ করে। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপের মতো। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে ফুলকপি কুচি দিয়েছি 1 কাপের মতো। ফুলকপিটা যেহেতু সেদ্ধ হইতে একটু সময় বেশি লাগে, এই জন্য ফুলকপিটা আগে দিতে হবে। ফুলকপিটা কিছুটা ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি গাজর কুচি দিয়েছি, এটাও 1 কাপের চেয়ে একটু বেশি হবে। গাজরটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে পাতাকপি দিয়েছি। পাতাকপি এখানে 2 কাপের মতো হবে। পাতাকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আজকে আমি রোলটা একটু বেশি করেই বানাবো, এই জন্য কিন্তু পুরটা একটু বেশি করে তৈরি করতেছি। এখন আমি সবজিটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। যখন একটু কমে আসবে তখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর এখানে সয়া সস দিয়েছি আমি 2 টেবিল চামচের মতো। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে 1 চা চামচ। সবজিটা কিন্তু আমরা মোটামুটি হাই হিটে রান্না করব। সবজিটা যখন মোটামুটি সফট হয়ে আসবে তারপর এখানে আমি চিকেন দিয়েছি। চিকেনটা কিন্তু আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম আদা রসুন লবণ দিয়ে। তারপর এটা হাত দিয়ে ঝুরা ঝুরা করে তারপর দিয়ে দিলাম। সবজিটা রান্না কিন্তু আমাদের শেষের দিকে। শেষে আমি এখানে সসেজ কুচি করে হালকা ভেজে দিয়েছি। এটা দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এই তো আমাদের সবজিটা রান্না করা হয়ে গেছে, আমরা এটা নামিয়ে রেখেছি। এদিকে আমি একটি বোলে 2 কাপ নিয়েছি ময়দা, সাথে আমি কর্নফ্লাওয়ার দিব 2 টেবিল চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 চা চামচের মতো চিনি দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। প্রথমে আমি 2 কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি আরও 1 কাপের মতো পানি দিয়েছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে। তারপরে আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কিন্তু আরও হাফ কাপের মতো পানি দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এই তো আমাদের ব্যাটারটা একদমই রেডি। আমি এখন চুলায় চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তারপরে একটু টিস্যু দিয়ে একটু তেল দিয়ে মুছে নিয়েছি। এখন আমি এখানে এক চামচের মতো ব্যাটার দিয়েছি। ব্যাটারটা দিয়ে এইভাবে ফ্রাই প্যানটা ঘুরিয়ে একটি রুটির মতো বানিয়ে নিয়েছি। যখন দেখবো রুটিটা উপরটা ড্রাই হয়ে গেছে, তারপর আমরা এটা উঠিয়ে নিব। একইভাবে আমি তেল দিয়ে আবার ফ্রাই প্যানটা মুছে নিয়েছি, তারপর এক চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা ঘুরিয়ে এভাবে রুটির মতো বানিয়ে তারপর আমরা 1 মিনিটের মতো ওয়েট করেছি। তারপর আমাদের এই তো আমার রোলের শিটটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলি শিটই তৈরি করে নিয়েছি। এদিকে আমি একটা বাটিতে ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন সব ভালোভাবে মিশিয়ে এখানে একটু পানি দিয়ে একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করব, ঘন টাইপের গোলা তৈরি করব আর কি, যে রোল বানানোর জন্য আমাদের এটা পরে কাজে লাগবে, রোলের আঠার কাজ করবে এটা দিয়ে। এই তো এটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমাদের শিটগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা শিট নিব। আর এদিকে আমাদের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি রোলের একটা শিট নিয়েছি। এখন পরিমাণ মতো পুরটা দিয়ে দিব। তারপর এক সাইড দিয়ে ফোল্ড করে নিয়ে আমি চারিদিকে কিন্তু আঠাটা লাগিয়ে দিব। তারপর দুই সাইড দিয়ে এভাবে ফোল্ড করে নিব। তারপর এভাবে ঘুরিয়ে নিলেই এই তো আমাদের একটা রোল কিন্তু তৈরি করা হয়ে গেছে। খুবই সহজ তৈরি করা, একবার দেখলে যে কেউ পেরে যাবে। প্রথমে আমি পুরটা দিয়ে তারপর এভাবে মুড়িয়ে নিয়েছি, তারপর সাইড থেকে গ্লুটা লাগিয়ে দিয়েছি, তারপর সাইডটা মুড়িয়ে দিয়ে এভাবে রোলের মতো পেঁচিয়ে নেব। এই তো আমাদের সবগুলি রোল তৈরি করা হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা ছিল গুলো আঠাটা তৈরি করেছিলাম, এখানে আমি আরও কিছুটা পানি দিয়েছি। পানি দিয়ে এবার একটু পাতলা ব্যাটার করেছি। সেই ব্যাটারের মধ্যে আমি প্রথমে একটা করে রোল একটু ডিপ করে নিয়ে পরে আমি ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে নেব। সেম একইভাবে প্রথমে ব্যাটারে ডুবিয়ে নিয়েছি, তারপরে আমি ব্রেড ক্রামে এইভাবে কোট করে নিয়েছি। একটু চেপে চেপে ভালোভাবে কোট করে নিতে হবে, যেন খুব মানে একদম একটুও ফাঁকা না থাকে, খুব সুন্দরভাবে কোটিংটা হয়। এই তো আমি এভাবে কিন্তু সবগুলি রোলে তৈরি করে নিয়েছি। এই অবস্থায় আমরা কিছু ফ্রোজেন করে রাখবো, আমি আর কিছু ভেজে দেখাবো আপনাদের। আমি তেল গরম করে নিয়েছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে এইভাবে রোলগুলি দিয়ে দিব। এক সাইড যখন কিছুটা কালার চলে আসবে তারপর আমরা একটু উল্টে দিব। এখন উল্টে পাল্টে আমরা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, যেহেতু আমাদের ভিতরের পুরটাও রান্না করা আছে। এটা খুব কম সময়ে ভাজা হয়ে যাবে। এই তো আমাদের রোলগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলি তেল থেকে তুলে নিব।
এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এই তো আমার তৈরি হয়ে গেল vegetable roll, vegetable chicken roll. আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।